বন্ধুরা, আজকে আপনাদের একটি খুশির খবর যে আজকে বেশ কিছু প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের নতুন বছরের যে শুরু, সেই শুরু থেকেই আপনাদের বলে এসেছি যে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের যে টাকা, সেই টাকা কবে নাগাদ ঢুকতে চলেছে। তো আজকেই সেই তারিখ আসতে চলেছে এবং আপনারা কখন টাকাটি পাবে এবং কিভাবে আপনারা চেক করবেন একটু কাইন্ডলি দেখে নিন। তো চেক করার জন্য সিম্পলি আপনাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তারপরে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের আইডি, মোবাইল নাম্বার এবং এখানে স্বাস্থ্যসাথী কার্ড অথবা আধার নাম্বার যে কোনো কিছু দিয়ে আপনি এখানে চেক করতে পারবেন। তো আমরা এখানে আমাদের একটি ফোন নাম্বার চুজ করে নিচ্ছি এবং তারপরে সার্চ করছি। সার্চ করার পর আমরা যদি পেমেন্ট অ্যাড্রেসে আসবো তাহলে দেখবো জানুয়ারি মাসের এখানে আন্ডার প্রসেস লেখাটি চলে এসছে। এটা নিয়ে আমরা ভিডিও বানিয়ে দিয়েছি আগেই, আপনাদের দুই তারিখে এই আন্ডার প্রসেস লেখাটি কিন্তু চলে এসছে আপনাদের জানুয়ারি মাসের দুই তারিখে। এবার আজকে আজকের ডেট থেকেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। বেশিরভাগ জনই আজকের ডেটেই কিন্তু টাকা পেয়ে যাবে, কিছুজন বাকি থাকবে যারা পরবর্তী ডেটগুলোতে টাকা পাবে। এবং এখানে একটা সমস্যা দেখা দেবে, যাদের জয়েন্ট অ্যাকাউন্ট আছে তাদের কিন্তু আর টাকা দেওয়া হবে না, অর্থাৎ তারা কিন্তু এই মাস থেকেই আর টাকা পাবে না। অতএব যদি আপনার অ্যাকাউন্ট জয়েন্ট অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অবশ্যই আপনি গিয়ে পরিবর্তন করে নেবেন, আপনার টাকাটা হোল্ড হয়েই থাকবে, আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। এছাড়াও যাদের বাইরের রাজ্যে অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ যেসব মহিলারা বিভিন্ন রাজ্যে বসবাস করেন অথচ পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে পশ্চিমবঙ্গের সুবিধা পান, অথচ আপনার ব্যাংক অ্যাড্রেসগুলো বিভিন্ন রাজ্যের বা বাইরের রাজ্যের, তাদের অ্যাকাউন্টেও আজ এই আজকে যে টাকা ঢুকবে, অর্থাৎ আপনাদের যে জানুয়ারি মাসের লক্ষ্মী ভান্ডারের পেমেন্ট, তাদের অ্যাকাউন্টে ঢুকবে না, তাদেরগুলোও পেমেন্টগুলো হোল্ড হয়ে থাকবে, আপনার পরবর্তী ক্ষেত্রে আপনারা টাকা পাবেন। তো এই ক্ষেত্রে যাদের যদি সমস্যা হবে টাকা ঢোকার ক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার কিছু কারণ নেই, সরকার নতুন কিছু গাইডলাইন এনেছে, সেই কারণেই আপনাদের এই টাকাগুলো হোল্ড হয়ে যাবে। এছাড়াও যাদের ব্যাংকে ই কেওয়াইসি করা থাকবে না এবং আধার লিঙ্ক করা থাকবে না, তারাও কিন্তু আজকে টাকা পাবে না। অর্থাৎ এই জানুয়ারি মাস থেকেই সমস্ত নিয়ম চালু হয়ে গেছে, লাগু হয়ে গেছে। আপনারা জানুয়ারি মাস থেকে একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন যারা রয়েছে তারাই টাকা পাবেন, বাদ বাকি অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তাই আপনারা যদি কোনো সমস্যা থাকে অবশ্যই চেক করে নেবেন। আর আপনারা যে টাকা পাওয়ার যে সময়টা সেটা হচ্ছে দুপুর দুটোর পর দেখবেন আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু করে দিয়েছে। এমনই কিন্তু সূত্র মারফত আমাদের কাছে খবর রয়েছে, যেখানে বেলা দুটোর পর থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা ক্রেডিট হয়ে যাবে। আপ টু সন্ধ্যে ছটা পর্যন্ত টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে।